আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে দ্বিতীয় দিন ফুপির বাসাতে। তো এখন হচ্ছে এগারোটা বাজে, এগারোটা সামথিং। এখন হচ্ছে যাব নদীতে একটু গোসল করতে। আর এর মধ্যে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে, সেগুলো আর ক্যামেরাতে দেখাই নাই, কারণ এটা ছিল একদম আমাদের নিজেদের একান্ত টাইম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করলাম, তারপর মামুনিরা আমার আগে উঠছে, উঠে হচ্ছে একটু ঘোরাঘুরি করছে। তো চলুন কি কি করি আমাদের সাথে থাকুন। আর যে নদীতে গোসল করতে যাব সেটা হচ্ছে মেঘনা নদী না? মেঘনা নদী। তো চলুন আমাদের সাথে থাকুন আর দেখুন আমরা কি এনজয় করি। আসুন। পেঁপে তো
এই যে পেঁপে গুলা,
এই জাম গাছ, এই জাম,
এই আম গাছের আম পড়ছে, আম খেলাম দিয়ে।
আর এই যে হচ্ছে গাছে আম, এবার ফুপির বড় গাছে আম হয় নাই, ছোট গাছগুলোতে আম হয়েছে।
কতগুলা গাছ, একটা গাছে আম ধরেনি।
আর এই যে সাজনা গাছে একদম ভরা আলহামদুলিল্লাহ সাজনা দিয়া। আর এই মামুনি চিকন চিকন এগুলো হইতেছে না এখন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে এগুলা দেখে এখন চলো।
তো চলো। আর এই যে
কোনে কোনে
বেলম্ব ছিঁড়ে দাও তো।
ধরেন না
এই যে এই একটা দিন
একটা বেশি করে কি মানে একটা
আয় হায়, এই যে দেখেন বেলম্ব, কালকে আসার পরে অনেকগুলো খাইছি। এটা মনে হয় বাচ্চা
না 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 না,
পেট বড়।
বড় না।
দেখেন মামুনি নিম পাতার পাতাগুলো কত বড় বড়,
হ্যাঁ এদিকে নিম পাতাগুলো পাওয়া বড় বড়
অনেক বড় বড়।
আমাদের কাছে হতো এত এত বড় হতো।
হ্যাঁ দেখছি
আমার আবার একটা করে গাছ, একটা তার
এখানে অনেক সাজনা গাছ।
এই যে এইগুলোর মধ্যে ধরে গেছে দেখো,
এই যে
এই একটা
এই যে একটা
আকাশটা প্রতিদিনই সুন্দর, আজকে গ্রাম দেখা বেশি ভালো লাগছে।
ছিল খালি আমাকে পিছনে দেখাইব।
এই যে ডাব,
এটা না ই না
কাঁঠাল গাছ নাকি দেওয়া,
না না ডোয়া গাছ, ডুয়া ডুয়া এই ডোয়া ফল,
বট গাছ, ডোয়া, ওই যে ডুমুর, ডুমুর বলে। হ্যাঁ এই যেগুলা দিয়ে না, হ্যাঁ এগুলা দিয়ে
এগুলো তো
ওই যে কাঁঠালের
খেলে তো।
আমাদের আছে।
মতো অগঠন করে,
হ্যাঁ
আমাদের ওই যে বড়ি গাছটা সাইডে দিয়ে
অনেক বড় আছে, কাইটা হয়েছে।
এই যে এতটুকু এতটুকু এগুলা দিয়ে পোলাপানি খেলে,
ওই যে একটা গোল
বলুন না। তো এই যে হচ্ছে আপনাদের ভাইয়া, আমি, মামুনি, আর এই যে আমার ছোট্ট দেবর জয়।
জয় জয়
দেবরটা অনেক ভালো, ভাবির খেয়াল রাখে। গাছ থেকে বেলম্ব পায়রা দিতে বলছি, সাথে সাথে পায়রা দিছে।
নিয়ে এলি না?
এদিকে ঘাটে গোসল করতে পারে না,
নিজে গোসল করতেছে ওদিকে।
ও
ওদিকে গোসল করতে
কোন গাড়ি? এই গাড়ি?
আরে না, ওই যে
আকাশটা আসলে
এখানে ঘাট আছে।
গোসলখানা।
মামুনি অনেক ক্লিয়ার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
ও গোসল করে গোসল করতেছে।
নীলের মাঝখানে সাদা মেঘ না?
ওদিক
যে যাবো ভিডিও করতে।
মরিচ,
জি এই যে মরিচ শুকাইছে এখানে না, এগুলা কি বিক্রির জন্য? ও আর এই দেখেন এখানে হচ্ছে সবাইকে ছেঁচি শাকের শুভেচ্ছা।
আমি আকাশটাই দেখি,
মাশাআল্লাহ এত সুন্দর ভিউ।
একটা মরিচ নেন আর একটা কামড় দেন আর দেখেন।
বাবা আমি এমনিতে ঝাল খাই না, যাও দেবরা মারে খালি কষ্টের কষ্টের দেওয়ার চিন্তা থাকে।
নেন
হ্যাঁ আমি ঝাল খাইতে পারি না। শুকনো মরিচের কি ঘ্রাণ দেখছেন? আর মামুনি তো সব সবুজ পায়া, পিছনের কোনো খেয়ালই নাই,
একবার অরিজিনাল গাছে গাছে টাটকা খান। এই দেখেন সবুজ আর সবুজ,
একদম সবুজের মধ্যে হারায় যাইতেছে। এগুলা তো ঘাস, ঘাস না জয়?
এগুলো হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড কি?
গরু খাওয়া এক এক প্রকার
তাহলে আমি কি বললাম ঘাস? তাহলে
ঘাস না, ঘাস এটা অন্য জিনিস, ঘাস চিকন প্রকার, এটা
মামুনি ধরবো? আল্লাহ পিছনে বড় ইও আছে।
এইগুলো
হ্যাঁ পিছেরটারে ধরুন।
এই যে এটা এটা ভালো, এটা যে এই যে এগুলো দা এগুলো দাও, এগুলো দাও গাড়ি
ছোট বাচ্চা যে ভয় পায়। মামুনি একটু ধরতেন গরু, দেখাইতেছি।
গালি কি
কাঁচা মরিচও কিন্তু আছে, এই যে দেখেন লাল হইতাছে, এগুলা ছিঁড়া পরে শুকনো মরিচ বানাবে না?
পুরো ফ্যাট।
হুম লাল লাল বুঝাই যেতেছে মাঝখান থেকে মাঝখান থেকে।
এই যে এই যে
হ্যাঁ চিনি।
এই যে একটা বেড়া মানুষ আছে, এই যে ওই যে নদীর মধ্যে কয়েকটা
একটা বেটা মানুষ আছে। জয় নাম হতে পেরে ভিতরে।
না হলে আমি আর উঠতাম না।
কেন আমরা কি উঠাবো না তোমার?
এটা কাঁচা, এটা
চলতেছে।
কাঁচা।
তো আমরা হচ্ছে নদীর পাড়ে চলে আসছি। আর এখানে ক্ষেতের মধ্যে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা চারটা চুলা বানানো আছে।
পাঁচটা পাঁচটা ছয়টা ছয়টা চুলা বানানো
আর এগুলো পাঁচটা, ওই যে ছয়টা, ছয়টা চুলা। আর এগুলার গভীরতা মাশাআল্লাহ একজন একটা মানুষকে মেরে অনায়াসে এখানে ফেলে রাখা যাবে।
এইগুলো দুই তিন ফুট চার।
আর আমি আর মামুনি নদীর দিকে যাইতেছি, কারণ আমাদের আর কষ্ট হইতেছে না।
আল্লাহ রে, এত রোদের মধ্যে গোসল।
এটাতে দারুণ লাগবে, মজা হবে, গরম গরম লাগে। ওপেনলি ড্রেস চেঞ্জ করতেছে দেখি।
এই যে মেয়েদের কাপড় চেঞ্জ করে নিয়ে।
হুম।
হুম, লাউ নাকু মিষ্টি কুমড়া গাছ।
লাউ গাছ।
তো এই যে নামতেছে,
আমার দেখতে হইব না, নামো তোমরা। তুমি হাঁসগুলা কি সুন্দর মানুষ,
মানে আমি কি বলবো, আমি বলার কোনো ভাষা নেই, জাস্ট ওয়াও। কারণ
অনেক সুন্দর।
আমি সৌন্দর্যের মুগ্ধতা হারায় গেছি, আর এখানে এই কারণে জাস্ট ভিডিও করতেছি, কোনো কথা বলতেছি না।
এখানে হাঁসগুলা কত
প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা দেখলে বোঝা যায়, মানে যে যখন যেখানে থাকে, ভিডিওতে দেখে আপনারা কতটা বুঝবেন জানি না, বাট আমরা যখন মানে ভিডিও ইয়ে থাকি, জায়গায় থাকি, স্পটে থাকি, তখন বুঝতে পারি। এই যে হাঁস দেখতেই পারতেছেন হাঁসগুলোকে, আর ওইখানে আরো হাঁস আছে, আমি আপনাদের দেখাই একটু।
ওই আরো হয়
এই যে এই যে কত হাঁস আপনারা দেখতেছেন, দেশি হাঁস, রাজহাঁস।
রাজহাঁসও আছে, আবার বেশি
আমি সামনে যাচ্ছি না, আমার ডিভাইসটা যদি নষ্ট হয়ে যায়, যার কারণে আমি দূরে থেকে ভিডিওটি করতেছি। সো সাথে থাকুন এবং দেখতে পারবেন। তো আমিও এখন গোসলে নামবো, যার কারণে ভিডিও আর করতেছি না, ভিডিওটা এখন স্টপ করব। দেখতেই পারতেছেন সুমাইয়া অলরেডি নামছে, এই যে সুমাইয়া দেখতেই পারতেছেন, ওই যে জয়, ওরা গোসল করতেছে।
না নাই।
সো আমিও এখন নেমে যাব, এই কারণে এখন ভিডিওটা স্টপ রাখবো।
তুমি নামো, আমি একটু ভিডিও করি।
আহ মামুনি বলতেছে যে তুমি নামো, আমি ভিডিও করি। আচ্ছা যাই হোক, আমি এখন ভিডিও স্টপ করে আমিও নামবো।
যাও তুমি।
সো গাইস, আমি এখন গোসল করে চলে আসলাম। দেখতেই পারতেছেন আহ নদীর ভিউ, তার আপনাদের ভিউটা দেখাই। দেখতেই পারতেছেন মানে জোস একটা ভিউ।
এই ভিউতে মানে কি বলবো, যত আসবেন ততই মুগ্ধ হবেন। আমি তো আপনাদের ভিউ দেখাইতেছি, যার কারণে কি বলবো। এখন ওই যে মামুনি গেতেছে মুখ ধুইতে, দেখেন আপনারা। সো গাইস, এই যে দেখেন একটা হাঁস, এই যে এই যে হাঁস। আপনারা বললেন ভিডিও করার জন্য আসতে, কিছু হবে না, রাখেন। তো এই যে হাঁস, এই যে জয়, মামুনি আর সুমাইয়া একসাথে, এরা আবার মুখ হাত ধুইতেছে, পাও হাত ধুইতেছে। ওই যে জয়, নদীর ভিউটা জোস। এই যে বাচ্চা বাচ্চা হাঁসগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। এই হলো গ্রামের পরিবেশ। যারা গ্রামে থাকে তাদের অনেক দিক দিয়ে অনেক লাকি। তো আল্লাহ যদি তৌফিক দেয় গ্রামে বাড়ি ঘর করার, তখন করব, তখন মানে গ্রামে থাকবো, ইচ্ছা আছে। যাই হোক, এই এখানে একটা ভেড়া নিয়ে আসছে, পানি দেখা আর সামনে বাড়তে চাইতেছে না।
পানি দেখে আর বাড়তে যাচ্ছে না, কাজটাও যাচ্ছে না। কীভাবে হেলদি
গোসল করানো যে কষ্ট,
এদেরকে গোসল করানো অনেক কষ্ট।
পানি দেখা দৌড়াদৌড়ি করতেছে পিছে, দুইজনে মিলে কষ্ট করতেছে অনেক। এই হলো বেড়ার গোসল। আহ, কত যুদ্ধ করে যারা নামাইলো,
এই ভাইয়া দিয়ে
অনেক কষ্ট করে নামাইছে।
কিরা তুই শরীরে কি কর কিরে, শরীরটা ভালো কি করছ?
হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হাঁসগুলো দেখতেছে কিভাবে গোসল করাইতেছে।
চলো না
তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। হ্যাঁ, আমরা বাসার দিকে চলে যাচ্ছি।
ভেড়া গোসল করে হাঁস গোসল করে মানুষের গোসল করে কারণ একটু আগে গরু গোসল করে।
আর আমরা এখন বাসায় যাই, আমরা আমাদের গোসল শেষ, আমরা বাসায় যাই। আমি বাচ্চা হাঁস, রাজহাঁসের বাচ্চাগুলো দেখে চিন্তা করতেছি যাওয়ার সময় দুইটা আমি নিয়ে যাব বাসায়, যত কষ্টই হোক।
হ্যাঁ কি করে এটা তো আর বললো না।
জি কিনে?
কি হাঁস কিনে নিতে পারেন তো, অনেক ছোট ছোট বাচ্চা হলুদ।
হ্যাঁ, এই যে যে রাজহাঁসের এই সাইজের বাচ্চাগুলো।
হ্যাঁ, এই সাইজের এগুলো ঢাকায় বেশি বড় হয় না তো, এগুলো ঢাকার মধ্যে খোলা মেলা যায়, বড় হইতে চায় না।
আচ্ছা
আসি, হ্যাঁ আইসেন ভাই, আইসেন, ধন্যবাদ আপনাদের।
যায় না, বসে যায়। দেখো এই যে নৌকা ছোট, এই নৌকাগুলো মানে এখানে চলে। মাছ তো ধরতে দেখলাম না কেউ কে এখন। জয়, মাছ কখন ধরে? মাছ কখন ধরে?
সকালের দিকে ধরে ছয়টা।
কালকে ছয়টা বাজে আসবো,
কেন
কালকে ছয়টার দিকে আসবো এই মাছ ধরা দেখ। এটাকে গোসল করাইতে নিতেছে।
সবগুলো এখানে গেছে বেড়ার জন্য। বেড়ার উপরে বৈশা লইছে গো, বেড়ার রাখতে পারে না।
অনেক গরু গোসল অনেক গরু গোসল করতে চায় না।
দেখছো বেড়ার উপরে লোকটা বৈশা লইছে। আর ওই যে রাখি বেড়ার পরে বসে যায়।
চলো চলো আমরা হাঁটতে থাকি। আমি ভিজা তো শুকাই গেতাছি,
ঠান্ডা লাগবো, চলেন। আপনারা বলছে লুঙ্গিটা পরে লাগবে,
আমি লুঙ্গি পরে হাঁটতে পারি না তো।
লুঙ্গিটা পরতেন একটু যাইতেন, আস্তে আস্তে হাঁটতেন, সময় লাগতো।
আরে লুঙ্গি পরতেই পারি না, আমার লুঙ্গি বাঁধতেও পারি না। এই লুঙ্গি থাকলে আমার ধরে রাখতে হইতো। তাহলে এই যে
এরকম মানুষ তো
ওই তোর টাকা দিয়ে ওইটা দিয়ে এইটা দিয়ে সাতাশি লাভ হলো। আপনি সাঁতার হেলে তার কাছে পোলাপানের মতো কিভাবে বসে হইছে।
এটাই তো বাড়ির গিয়ে কোনো।
আচ্ছা, সুইমিং পুলে সাঁতার শিখছি।
হ্যাঁ, আমরা দুজন অনেক দূর গেছি।
হ্যাঁ,
হ্যাঁ তখন তুই একটু সাঁতার দিতে পারছ না,
তো এখন নদীতে কোনো সময় নামিনি, নদীতে নামা আমার ভয় করে।
ভয় করে।
আমি সাগরে এত ভয় পাইনি যে সাগরে নামি কক্সবাজারে, তাই না কত গভীর।
এবার জয় বাইরে লইয়া যাবে জয়। এই
ভাইরাল জয়, এবার জয়ের একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়ে যাবো,
খুলবি জয়, খুলে দিয়ে দেবো।
ইউটিউব চ্যানেল করলে আমরা পড়ালেখা করবো কেন?
হ্যাঁ পড়ালেখাইতে দেবে
ওই পড়ালেখাই দেখাইবা।
আমার ছাড়ে না।
সোয়ানা খুলে দিয়ে যাই। চ্যানেলের নাম তো আমরা পাই না।
এটা তো চ্যানেল না, ওটা টিকটক অ্যাকাউন্ট।
ওইটাই তো, ওইটা আমাদের
তাহলে সোহানার নাম কি? টিকটকার সোহানার।
সুরভি নাকি? সুরভি তো নাম শোনা তো।
জানি তো
টিকটকার সোহানা না?
সোহানা আক্তার সুরভি।
ও নাই কন নামে কত কিছু হইতাছে এখানে।
ইউটিউবের মধ্যে তুললে তো ইউটিউবে একটু পর পর ভিডিও ছাড়বো
কবে আসবো শোয়া নাই লাগবে আল্লাহ।
ও এই যে কালকে আসবে, আজকে বুধবার না?
না না প্রতিদিন সাঁতার পারে না, আমি হয়তো চলে পারি। হ্যাঁ না মানে আপনারা কইলেন
তারা কয় এরাইলে আলাল রাইলে আহে
না চলে আনবে ভাই।
আপনি মামুনি যে ড্রেস নিয়ে আসলে আপনিও গোসল করতে পারবেন।
নিয়ে আসছি, কিন্তু এই যে যাওয়াটা আমার তো
কেন এই যে এই যে এরকম ড্রেস ড্রেস শুকনো হয়ে যাবেন আপনি,
তারপর একবার বের।
এই যে আমি যাইতেছি ওই ঘামে পুরো ভিজে যেতেছি,
ওষুধ তার ঘামাবেন। এই যে দেখেন আমি গেতেছি, আমি ঘামাইতেছি না তো, কারণ না না ভিজার জন্য না, শরীর ঠান্ডা যে ঘাম সাথে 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 বের হয় না
কিন্তু ভিজা
এই যে আমার তো শরীর শুকান
তো।
আপনার শুনে গেলি
হুম, গোসল করলে পানিটা প্রচুর ঠান্ডা, মানে আমাদের ঢাকার পানিতে শরীর ঠান্ডা হয়ে যায় না,
আমি ঘুমো।
আরাম লাগে।
আরাম লাগে। আপনি যে যাইবেন,
আবার আর সকালের দিকে আইলে আমি কিছু করতে পারবো, রোদ থাকবো না, যাইতে পারবো। এই যে রোদটা গেলে
কিন্তু সকালে যদি আপনি নদীর পানিতে গোসল করেন না, আপনি কিন্তু ঠান্ডা লাগবে না, জানেন?
হুম
কিন্তু এই পারিস না ফসল বলছি
নদীর পানির একটা আলাদাই
এদিক দিয়ে না, এই লাইন যাবো তাহলে
গালি দিব না।
কষ্ট করা করে না।
এই লাইন যায়, এটা লাইন দিয়ে দিচ্ছে।
এই যে সুমাইয়ার খাবার, এগুলি দেখো একটু,
এগুলো একমাত্র আপনাদের ভাইয়ের হাইব্রিড।
দেখাও একটু, শেষ হয়ে যাবে তো।
শুকনো মরিচের গ্রাম, এখানে মনে হচ্ছে আর এই হচ্ছে আমরা।
আর এই যে আমাদের ভাবির প্রিয় খাবার,
না তোমার ভাবির খাবার ওই যে এগুলি, এগুলি এগুলি ওই যে গরুর খাবারগুলি তোমার ভাবির খাবার।
আমার ভাবির যে প্রিয় খাবার হচ্ছে এই যে আমাদের লাল।
আইতি সামনে।
না
এই যে এগুলি তোমার ভাবির খাবার। Cake, cake, chocolate cake.
এগুলো তো আরো ঠিক আছে। এই যে এগুলো হলো ঘাস,
বন্ধ করো,
ভাবি দেখছেন? এই যে ঘাস।
দাঁড়াও। সো হোয়াটসঅ্যাপ গাইস, গোসল মোসল করে এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, যার কারণে মানে ভিডিও শুরু করতে পারি না। এখন খাওয়া দাওয়া করে বিকাল হয়েছে, রোদ কমছে, প্রচুর রোদ ছিল, তো এখন এই যে ভিডিও শুরু করলাম। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি পেতে পারেন। তো বাই বাই, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।